আপনারা যখন দুর্বল হবেন তখন বিচার কার্য আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে।
দুর্বল হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। মা আসো, রোদ মা। দেখি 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 দেখি, আমি একটু ইয়ে করি। মা তুমি বসো। এই হ্যালো
একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান।
আমার কান্দ না তো, চুপ করো।
করে চোখের পানি। তখন আমার শোভন বললাম, আবু তুমি কাঁদতেছো গো, তোমার কি খারাপ লাগতেছে? ও আমি আর ওর আব্বু আর কেউ নাই। তখন জোরে কাঁদতে থেকে, আব্বু আমি তোমার আজকে একটু ভালো খাবার খাওয়াচ্ছি, কিন্তু কত অসহায় বাচ্চারা দেখো কি এই খাবার জীবনে কোনোদিন চোখে থাকে নাই। আমার একটা অনুরোধ আব্বু, কখন কার মৃত্যু ওর মনে মনে ছুঁয়ে গেছিল। তো তুমি এই খাবার এর থেকে বেশি দামি খাবার, আমার অনুরোধ এই অসহায় মানুষদেরকে তুমি খাওয়াবা, যারা কোনোদিন কিনে খেতে পারবে না এদেরকে তুমি খাওয়াবা। আব্বু তুমি আমার সাথে ওয়াদা করো, তারপর আমি তোমার ভাত খাবো, কাজ খাবো, আমি তোমার সব ওয়াদা পূরণ করবো।
এটা তো তারা তো অ্যারেস্ট হচ্ছে, আর এটা তো প্রকাশ্যে মোস্তফাই তো সরাসরি স্টেটমেন্ট দিয়ে গেছে।
এই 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 কথা বলছে তো, ওটা বন্ধ করেন।
কথা শোনো আগে, কথা শোনো।
তো এটা নিয়ে আপনারা এটা নিয়ে ভাবেন না, আপনারা যতক্ষণ শক্ত থাকবেন ততক্ষণ এই বিচার তো হবে। এই বিচারের একটা নিয়ম আছে, আপনারা যখন দুর্বল হবেন তখন বিচার কার্য আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে।
দুর্বল হয়ে পড়বে, এটাই স্বাভাবিক।
হবে ইনশাল্লাহ। আসি।
আচ্ছা আচ্ছা বলেন। হ্যালো,
ভালো লাগছে।
কেসে কেসে
সে মামলা মামলা অভ্যাস, মামলা
ও না, ওইখানে।